তো বন্ধুরা দেখো, আজ চলে এসেছি তোমাদের সাথে একটা সিম্পল রেসিপি শেয়ার করব বলে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আর এস ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। চলো তোমাদের সাথে একটা সিম্পল রেসিপির পরিচয় করা যাক। চলো দেখো, এই যে ছোট ছোট মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে এসেছি, এগুলো সম্ভবত পোনা মাছ হয়তো হবে। একটা দাদা দিয়েছিল, তোমাদের দাদাভাইয়ের বন্ধু দিয়েছিল পাঁচটা মাছ, সেগুলোকে কেটে গুছিয়ে রেখেছিলাম, কালকে আগের দিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে দেখো বের করে আবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এদিকে গ্যাসটা জ্বেলে দিয়েছি, আর ওদিকে কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো, সরি সরি টমেটোটা কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর পেঁয়াজ আদা রসুনটাকে পেস্ট করে রেখে দিয়েছি। এদিকে দেখো কড়াইটা তো বসিয়ে দিয়েছি, ওদিকে গরম হোক। এদিকে মাছের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে দেখছি কড়াইটা গরম হয়েছে কি, কড়াইটা ভালোই গরম হয়ে গেছে। এই দেখো বোতল, তেলের বোতল কে বারবার খুলবে, তার জন্য আমি তেলের ঢাকাটা একটা ছোট্ট করে ফুটো করে দিয়েছি যাতে তেলটা পড়ে। আর এইভাবে জানো তো তেলটা দেওয়ার খুব সুবিধা হয় আমার, এটা আমি মায়ের কাছ থেকে শিখে এসেছি, তাই সেটাই আমি মানে ওরকমভাবে করে নিয়েছি। তেলটা যাই হোক কড়াইতে দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এদিকে ততক্ষণে মাছগুলোর মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নেওয়া যাক ভালো করে সুন্দরভাবে। দেখো আমি মাছগুলোর মধ্যে লবণ হলুদটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে সব মাছগুলোর গায়ে লবণ হলুদগুলো ঠিকঠাক মতো লাগে। কালকের বাজার থেকে আসার পরে আমিও মাছ নিয়ে এসেছিলাম, সেগুলো কেটে ধুয়ে রান্না করবো। দাদাভাই ফোন করেছিল, বলল বাবুকে পাঠিয়ে দাও, কটা মাছ আছে নিয়ে যাক। এই মাছগুলো নিয়ে এসেছিলো। এই মাছ তো সেরকমভাবে আমাদের খাওয়া হয় না, তাই বললাম দিয়েছে ভালোবেসে, কী করবো, এগুলোকে ঝাল করা যাক। তাই এখন দেখো লবণ হলুদটা পুরো মাখা হয়ে গেছে, সব তো করে রেখেছি, তোমাদেরকে দেখালাম। সেটাই এখন ঝাল। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দেখো এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। পাঁচটা মাছ তো একসঙ্গে দেওয়া যাবে না, তাই তিনটে মাছ এখন দিয়ে ভাজবো। এটা ভাজা হয়ে গেলে আবার যে দুটো বাকি থাকবে সেটাও আবার পরে ভাজবো।
এবার মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, সেগুলোকে ভালো করে আস্তে করে সাবধানে উল্টিয়ে দিচ্ছি যাতে না মাছগুলো ভেঙে যায়। ভাঙবে না, কড়াইটা ভালো করে যদি তোমরা গরম করে নাও আর গরম হওয়ার পরে তেলটা দাও, তেলটাও যদি ভালো করে গরম হওয়ার পরে মাছগুলো দাও তাহলে মাছগুলো কখনোই ভাঙবে না। সেই মতো আমি দিয়ে দিয়েছি। দেখো দিয়ে আরেক পিঠও উল্টিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। ওই তিনটে মাছ দিয়েছিলাম, সেই তিনটে মাছ দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথাগুলো ঠিকমতো বলতে পারছি না, এত ওয়েদার চেঞ্জ হচ্ছে, সারাদিন কি গরম, রাত্রে দেখো ঠান্ডা। আবার পাখা ছাড়বে না তখন গরম লাগবে, আবার পাখা চালালেই তখন আবার একটু ঠান্ডা লাগে। রাত্রে উঠে আর পাখা বন্ধ করতে ইচ্ছে হয় না, তাই পাখার মতো পাখাই চলে, আমরা আমাদের মতো ঘুমাই। ওইগুলো তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর যে দুটো ভাজতে বাকি ছিল সেই দুটো এখন দিয়ে দিলাম। এই দুটো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই দুটো ভাজা হয়ে গেছে, এই দুটোকে তুলে নেব। কড়াইয়ের তেলটা আর ঢালবো না অন্য জায়গায়, ওই তেলের মধ্যে তরকারিটা করে নেব। দেখো কত সুন্দর হয়েছে লাল লাল করে মাছগুলো ভাজা। এখন এই কড়াইয়ে মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভেজে নেব ভালোভাবে। ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম টমেটো কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব। এখন পরিমাণ মতো যতটা তরকারিতে লবণ লাগবে সেই পরিমাণ মতো আমি লবণটাও দিয়ে দেব। দিলে টমেটোটা নরম হয়ে যাবে, ভালো হবে।
টমেটোটা ভালোভাবে নরম হয়ে গেছে। যে বাটিতে পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছিলাম সেইটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। কেন এখন তো গুঁড়ো মশলা অ্যাড করব, যাতে ধরা মানে পুড়ে না যায়, তার জন্য একটু অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর যে চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেই লঙ্কা চারটেও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালোভাবে কষাবো, যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতেই হবে। দেখো মশলা কষাতে কষাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। বেশি জল দেব না, বেশি ঝোল ঝোল করবো না, গা মাখা গা মাখা করবো। বেশি ঝোল ঝোল করলে ভালো লাগবে না। এখন একটু অপেক্ষা করব, যতক্ষণ না ঝোলটা ফুটছে ততক্ষণ কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। দেখো এখন ঝোলটা কত সুন্দর ফুটে গেছে। এখন দিয়ে দেবো যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখন দিয়ে দেবো। দিয়ে একটু একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো যাতে ঝোলগুলো মাছের গায়ে লাগে সেইভাবে করে দেব। এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিলে ভালো লাগে খেতে, জানো তো, তার জন্য একটু ধনে পাতা দিয়ে দিলাম মাছের ঝালে। আমার মাছের ঝাল তো রেস একদম পুরো রেডি হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর গা মাখা গা মাখা করেছি। বেশি ঝোল করলে কিন্তু ভালো লাগবে না, তাই একদম পুরো গা মাখা গা মাখা করেছি। আর কালারটা কিন্তু সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল কালারটা। দেখো কত সুন্দর ধনে পাতাগুলো উপর দিয়ে আছে, ভালো লাগছে খেতে। তো বন্ধুরা, এই সিম্পল রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি কিংবা ব্লগের সাথে দেখা হবে। সবাইকে টাটা।